Hello friends, welcome to S M Study Point. Friends, আজকে আমি তোমাদের কাছে আলোচনা করব সিডিপি থেকে। তার আগে আমরা ক্লাস দিয়েছিলাম জিন পিয়াজ এবং কোহেলবার্গের। তোমরা যারা যারা দেখেছো তোমরা প্রত্যেককেই ধন্যবাদ। এবং আজকে আমি যা নিয়ে আলোচনা করব, আজকে হলো ভাইগটস্কি, জিন পিয়াজ এবং কোহেলবার্গ, এদিকে হলো ভাইগটস্কি। এই তিনটা টপিক থেকে প্রত্যেক বছর তিনটা থেকে চারটা কোশ্চেন প্রত্যেকবার রিপিটেডলি আসে। এই জন্য তোমরা এই ক্লাসটা বারবার দেখবে। এই তিনটা ক্লাস দেখলে অবশ্যই তোমরা তিনটা থেকে চারটা কোশ্চেন অবশ্যই আনসার করতে পারবে। আর একটা কথা বলে রাখছি, যারা যারা আমার কাছে পড়তে চাও, যারা আসো তো তোমরা তো আসোই, ক্লাস করছো, এবং যারা আসতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আসতে পারো। আগরতলা বিদ্যাসাগর বাজার সংলগ্ন আমি টেটের কোচিং শুরু করছি। তাহলে চলো আমরা স্টার্ট করছি। আজকের ক্লাস হলো ভাইগটস্কি। কি আছে দেখো এখানে, ভাইগটস্কির সামাজিক নির্মিতিবাদ তত্ত্ব। ঠিক আছে, কি বলা হয়েছে দেখো, প্রথমে এখানে বলা হয়েছে তিনি ছিলেন রাশিয়ান মনোবিদ। এখন কোশ্চেন আসতে পারে যে ভাইগটস্কি কোন জায়গার মনোবিদ ছিলেন, তাহলে আনসারটা হবে রাশিয়ান মনোবিদ ছিলেন। ঠিক আছে, কোশ্চেনটা এসেছিল কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি টু এর যে কোশ্চেন হয়েছিল। ঠিক আছে, নেক্সটে কি আছে দেখো, তারপরে তার তত্ত্বকে সামাজিক সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গি বলা হয়। তার তত্ত্বকে কি বলা হয়? সামাজিক সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গিও বলা হয়ে থাকে। নেক্সট বলেছে দেখো এখানে, তিনি মনে করতেন শিশুর জ্ঞানমূলক বিকাশ সমাজ সংস্কৃতির মাধ্যমে হয়। এবং ভাইগটস্কি মনে করতেন শিশুর যে জ্ঞানমূলক বিকাশটা এটা কিসের মাধ্যমে হয়? বিকাশ, শিশুর জ্ঞানমূলক বিকাশ সমাজ এবং সংস্কৃতির মাধ্যমে হয়ে থাকে। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো আমাদের কাছে, এখানে বলা হয়েছে ভাষা হলো একটি জ্ঞানমূলক বিকাশের অংশ। এখন কোশ্চেন আসতে পারে ভাষা জিনিসটা কি? ভাষা হলো একটি জ্ঞানমূলক বিকাশের অংশ। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো আমাদের কাছে, এখানে না নেক্সট বলা হয়েছে তিনি বিশ্বাস করেন ভাষার বিকাশ সামাজিক মিথস্ক্রিয়ার মাধ্যমে হয়। সামাজিক মিথস্ক্রিয়ার মাধ্যমে ভাষার বিকাশটা হয়ে থাকে। এই কথাটা কে বলেছিলেন? ভাইগটস্কি বলেছিলেন। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো আমাদের কাছে, ভাষা হলো একটি জ্ঞানমূলক বিকাশের অংশ। আর ভাষাটা কি? ভাষাটা হলো একটি জ্ঞানমূলক বিকাশের অংশ। ফ্রেন্ডস, এইভাবে আমরা পার্ট টু পার্ট আলোচনা করছি, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের প্রত্যেকেরই খুবই কাজে আসবে। এবং ভাইগটস্কি থেকে যদি কোনো কোশ্চেন আসে তোমরা অবশ্যই আনসার করতে পারবে। নেক্সট পার্টটা আমি তুলে ধরছি, দেখো। হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা আলোচনা করব যে ভাইগটস্কির তত্ত্বের মূল নীতিসমূহ। তো তোমরা হোয়াইট বোর্ডের দিকে লক্ষ্য করো এবং ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এখানে কি বলা হয়েছে দেখো, তত্ত্বের মূল নীতিসমূহ। তত্ত্বের মূল নীতিসমূহের মধ্যে নাম্বার ওয়ানে কি বলেছে? সামাজিক মিথস্ক্রিয়া। ঠিক আছে, সামাজিক মিথস্ক্রিয়ার মধ্যে কি বলেছে? ভাইগটস্কি ভাষা বিকাশে সামাজিক বিকাশে গুরুত্ব উল্লেখ করেছেন। কিসের গুরুত্ব উল্লেখ করেছেন? সামাজিক বিকাশের গুরুত্ব উল্লেখ করেছেন। ঠিক আছে, নেক্সট কি বলেছে? তার মতে শিশুর মধ্যে বিকাশ দুই ভাগে হয়। এই যে ভাইগটস্কির মতে বিকাশটা, শিশুর বিকাশটা দুইটা ভাগে। আচ্ছা দেখো ফ্রেন্ডস, এখানে বলা হয়েছে বিকাশের দুইটি ভাগে ভাগ করেছে। দুইটি ভাগ কি কি? এখানে প্রথমে তো দিয়েছে দেখো, এখানে প্রথমত কি সামাজিক স্তর, যাকে বলা হয় সোশ্যাল লেভেল। ঠিক আছে, তারপরে নেক্সট দিয়েছে দ্বিতীয়ত। দ্বিতীয়তর মধ্যে কি আছে? ব্যক্তিগত স্তরে। ব্যক্তিগত স্তরে এটাকে বলা হয় ইন্ডিভিজুয়াল লেভেল। ঠিক আছে, নেক্সট আমাদের কাছে টু নাম্বার কি আছে? জেডপিডি, অর্থাৎ জেড জেডপিডি এটার অনেক সময় ফুল ফর্ম আসে, তোমরা এই জায়গাটা একটু মনোযোগ সহকারে দেখতে পারো যে জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট, এটা ফুল ফর্মে এসেছিল আমাদের টেট পরীক্ষার মধ্যে, তোমরা দেখে নিবে। এটার মধ্যে কি বলা হয়েছে দেখো, বাংলা একে বিকাশের নৈকট্য সীমা বলা হয়। বাংলা একে কি বলা হয়? বিকাশের নৈকট্য সীমা বলা হয়ে থাকে। ঠিক আছে, নেক্সট কি বলেছে দেখো, প্রকৃত বিকাশ বলতে শিশু কারোর সাহায্য না নিয়ে যেটা পারে। প্রকৃত বিকাশ কোনটাকে বলা হয়েছে? বলা হয়েছে শিশু যেটা নিজে নিজে পারে, এটাকে বলা হয়েছে প্রকৃত বিকাশ, অর্থাৎ কারোর সাহায্য না নিয়ে যেটা বিকাশ করতে পারে। নেক্সট কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে সম্ভাব্য বিকাশ বলতে শিশুর অভিজ্ঞ ব্যক্তি বা বিকাশের সাহায্য বা শিক্ষকের সাহায্য নিয়ে যেটা পারে, এটাকে কি বলা হয়? এটাকে বলা হয়েছে সম্ভাব্য বিকাশ। অর্থাৎ যে জিনিসটা সে অন্য কারোর অভিজ্ঞ ব্যক্তি বা শিক্ষকের সাহায্য নিয়ে থাকবে, এটাকে বলা হবে সম্ভাব্য বিকাশ। কার মতে? এটা হলো ভাইগটস্কির মতে। তো আশা করি এই জায়গাটাও তোমাদের খুব ক্লিয়ার হয়েছে। তো নেক্সট জায়গাটা আমরা এখন তুলে ধরবো। ফ্রেন্ডস, এখন আমাদের কাছে দেখো চার নম্বর যে পয়েন্ট আছে, আমরা এখানে আলোচনা করেছিলাম তত্ত্বের মূল নীতিসমূহ। তো তত্ত্বের মূল নীতিসমূহের মধ্যে আমরা প্রথমে দুইটা পয়েন্ট আলোচনা করেছিলাম, এখন হলো থ্রি নাম্বার যে পয়েন্টটা এখন আলোচনা করছি। দেখো থ্রি নাম্বার পয়েন্টের মধ্যে কি আছে দেখো, স্ক্যাফোল্ডিং অর্থাৎ বাড়া বন্ধন, ঠিক আছে, যাকে বলা হয়েছে শিক্ষণ ও সমস্যা সমাধানের জন্য শিক্ষার্থীকে যে প্রয়োজনীয় সাহায্য প্রদান করা হয় সেই সাহায্যকে বলে স্ক্যাফোল্ডিং। যেমন দিয়ে উদাহরণ দিয়েছে এখানে উপযুক্ত উদাহরণ, তারপরে বলা হয়েছে উত্তর সংকেত, তারপরে হলো সমস্যাকে ছোট ছোট ভাগে ভাগ করা, ঠিক আছে, এই জিনিসটা হলো স্ক্যাফোল্ডিং। তাহলে আমরা নেক্সটে কি আছে দেখো চার নম্বরে, চার নম্বরে বলা হয়েছে এম কে ও, অর্থাৎ এম কে ও ফুল ফর্ম হলো মোর নলেজেবল আদার, ঠিক আছে। এখন বলা হয়েছে এম কে ও বলতে বোঝায় সেই ব্যক্তি নির্দিষ্ট বিষয়বস্তু সম্পর্কে অধিক জ্ঞান ও বোঝার ক্ষমতা রয়েছে। যে ব্যক্তির নির্দিষ্ট বিষয়বস্তু সম্পর্কে জ্ঞান এবং বোঝার ক্ষমতা রয়েছে এটাকে বলা হয়েছে এম কে ও, যাকে বলা হয় মোর নলেজেবল আদার, ঠিক আছে। নেক্সট কি বলা হয়েছে, সাধারণত এম কে ও বলতে কোনো শিক্ষক ও বয়স্ক কাউকেই ধরা হয়ে থাকে। সাধারণত এম কে ও বলতে কোনো শিক্ষক বা বয়স্ক ব্যক্তিকে ধরা হয়ে থাকে। তাহলে আশা করি এই জায়গাটাও তোমরা একদম ক্লিয়ার বুঝতে পেরেছো। নেক্সট পার্টটা আমরা এভাবে তুলে ধরবো, জাস্ট তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। একমাত্র এস এম স্টাডি পয়েন্টই হলো যেখানে একদম ফুল কনসেপ্ট আলোচনা করার পরে তোমাদের কাছে কোশ্চেন নিয়ে আলোচনা করবে। এর জন্য তোমরা এখনো যারা যারা এস এম স্টাডি পয়েন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে রাখতে পারো, এবং ভিডিওগুলি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই তোমরা বিভিন্ন জায়গাতে এটা শেয়ার করতে পারো। হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা বাকি যে পার্টটা আমি তুলে ধরছি তোমাদের কাছে। এখানে দেখো হোয়াইট বোর্ডের মধ্যে আমি লিখে রেখেছি, কি লিখে রেখেছি দেখো এখানে ভাইগটস্কি শ্রেণীকক্ষের চারটি নীতি আছে, ঠিক আছে। ভাইগটস্কি বলেছে শ্রেণীকক্ষের চারটি নীতি আছে। এই চারটি নীতি কি কি আমরা এখন আলোচনা করব, তো তোমরা একে একে দেখতে থাকো। দেখো এখানে কি বলেছে, নাম্বার ওয়ান বলেছে শিক্ষণ ও বিকাশ একটি সামাজিক এবং যৌথ কর্মসূচি। শিক্ষণ এবং বিকাশ, শিক্ষণ ও বিকাশ একটি সামাজিক যৌথ সামাজিক এবং যৌথ কর্মসূচি, ঠিক আছে। নেক্সট কি বলেছে দেখো, নাম্বার টু, নাম্বার টু এর মধ্যে কি আছে, the zone of proximal development পাঠ্যক্রম এবং পাঠ্য টিকা প্রস্তুতে সাহায্য করতে সক্ষম। এই যে জোন অফ প্রক্সিমাল ডেভেলপমেন্ট, যাকে বলা হয় জে পিডি শর্ট ফর্মে বলা হয়, ঠিক আছে। এটা কি করতে সাহায্য করে? পাঠ্যক্রম এবং পাঠ্য টিকা এগুলি প্রস্তুত করতে অনেকটাই সাহায্য করে, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে, নেক্সট আছে থ্রি নাম্বার, বলা আছে বিদ্যালয়ে শিক্ষা হবে অর্থপূর্ণ এবং শিক্ষণ ও জ্ঞানের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। যে বিদ্যালয়ের শিক্ষাটা হবে একটা অর্থপূর্ণ এবং কি থাকবে না বলা হয়েছে, শিক্ষণ ও জ্ঞানের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। কারণ এখানে বলা দিয়েছে কারণ শিশুরা প্রকৃত জগতের মধ্যে বিকাশ লাভ করবে এবং প্রকৃত জগৎ থেকে নাকি শিশুরা বিকাশ লাভ করবে। প্রত্যেকটা লাইনের মধ্যে কোশ্চেন আছে। তারপরে নেক্সট কি বলেছে দেখো, আমাদের কাছে ফোর নম্বরে বলা হয়েছে বিদ্যালয়ের বাইরে শিক্ষার সঙ্গে বিদ্যালয়ের অভ্যন্তরে শিক্ষার মিল থাকবে। বিদ্যালয়ের বাইরে এবং বিদ্যালয়ের ভিতরে, অভ্যন্তরে মানে হলো বিদ্যালয়ের ভিতরে শিক্ষাটা পুরাটাই মিল থাকবে, একটার সঙ্গে একটা পুরাটা মিল থাকবে। এটা বলা হয়েছে ভাইগটস্কি, যে এখানে বলা হয়েছে শ্রেণী কক্ষের চারটি নীতি আছে, নীতি চারটা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট যে পার্টটা আমি তুলে ধরছি, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ফ্রেন্ডস, এখন আমরা ভাইগটস্কির যে লাস্ট পার্টটা নিয়ে আলোচনা করছি, তো তোমরা হোয়াইট বোর্ডের দিকে লক্ষ্য করো। দেখো আমরা লাস্ট পার্টটা কি আলোচনা করছি। দেখো কি বলা হয়েছে এখানে, বলা হয়েছে নির্মিতিবাদী শ্রেণী কক্ষে শ্রেণী শিক্ষককে নিম্নোক্ত ক্ষমতা অধিকারী হতে হবে। অর্থাৎ যিনি শিক্ষক হবেন যে কোন কোন বিষয়গুলির উপর নজর রাখতে হবে এবং গুরুত্ব দিতে হবে এখানে আলোচনা করেছে। তাহলে কি বলেছে দেখো, নাম্বার ওয়ানে কি বলেছে, বলে বলা হয়েছে শিক্ষার্থীদের মধ্যে প্রভাব বিস্তার করবেন এবং তাদের প্রেরণাকে জাগ্রত করবেন। প্রেরণাকে অর্থাৎ তাদের যে আগ্রহগুলি এগুলিকে জাগ্রত করতে শিক্ষকের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকতে হবে। নেক্সট কি বলেছে দেখো, টু নাম্বার, শিক্ষণ পরিস্থিতিকে সমস্যামূলক করতে তাকে দায়িত্ব দিতে হবে এবং তাকে শিক্ষণ সমস্যামূলক পরিস্থিতি তৈরি করতে তাকে পুরোপুরি দায়িত্ব দিতে হবে, ঠিক আছে। নেক্সট কি বলেছে দেখো, নাম্বার থ্রি, পূর্ব জ্ঞানকে দূরে সরিয়ে নতুন জ্ঞান অর্জন করতে সাহায্য করতে হবে। অর্থাৎ শিশুর মধ্যে যে পূর্ব জ্ঞান থাকবে, যাই জ্ঞান থাকে তাকে দূরে সরিয়ে তাকে নতুন জ্ঞান শিক্ষণে অর্জন করতে সাহায্য দান করতে হবে। ঠিক আছে, নেক্সট কি বলেছে দেখো, ফোর নাম্বার, এমন সামাজিক পরিস্থিতি গড়ে তুলবে যেখানে শিক্ষার্থীদের মানসিকতা গড়ে উঠবে। অর্থাৎ মানসিকতা বলতে ভালো মানসিকতা যেন গড়ে ওঠে, এইগুলি লক্ষ্য রেখে তাদেরকে শিক্ষাদান করতে হবে। ফ্রেন্ডস, এ ছিল আমাদের আজকে ভাইগটস্কি থেকে প্রথম যে কনসেপ্টটা একদম পার্ট টু পার্ট আমি তোমাদের কাছে তুলে ধরেছি। নেক্সট ক্লাসের মধ্যে আমরা এমসিকিউ নিয়ে আলোচনা করব ভাইগটস্কি থেকে। তো তোমরা এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই তোমরা বিভিন্ন ফ্রেন্ড সার্কেলে শেয়ার করতে পারো এবং কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে তোমাদের কাছে ক্লাসগুলি কিরকম লাগছে। এবং যদি তোমরা আমার কাছে পড়তে চাও, আগরতলা বিদ্যাসাগর বাজার সংলগ্ন আমি টেট কোচিং শুরু করেছি, যেটা শনিবার এবং রবিবার, টাইম হলো বারোটা থেকে। তো তোমরা যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অবশ্যই বিস্তারিত জেনে আসতে পারো। প্রথম টেন ডেজ একদম ফ্রি, তোমরা ক্লাস করে দেখে যদি তোমাদের কাছে ভালো লাগে তারপরে এডমিশন হতে পারো। লাস্ট একটা কথা, যারা যারা এখনো এস এম স্টাডি পয়েন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে রাখতে পারো টপিক অনুসারে ভিডিও পেতে।